আসসালামু আলাইকুম। আমি আজকে সকাল ছটা বাজে এখন, আমি এখন থেকেই ব্লগ চালু করছি। আজকে সকাল থেকে আমি কি করব, সারাদিনই ব্লগ চলবে। তো আমার রান্নাঘর নিয়ে কেউ বাজে কমেন্ট করবে না, কারণ গরিবদের তো আর খুব স্পেশাল রান্নাঘর হতে পারে না। তো আমি এটাতেই খুশি, আমার এটুকু আছে, আমি এতেই শান্তি। তো এই শুভ সকাল। এখন বাইরেটা এখন ঝাঁট দেবো, দেওয়ার পরে তো সকালে ঝাঁট দিয়ে নিচ্ছি, কারণ সেরকম একটা সকালে কাজ আমার বেশি থাকে না। রাতে বাসন মেজে শুই, বাসি বা রাতের বাসন ও সকালে ঝাঁট দিয়ে নিচ্ছি এগুলো। নেওয়ার পরে দেখলাম যে তিন দিন বৃষ্টি হয়েছে আর এখানে অতিরিক্ত ঘাস। এই ঘাসগুলো একটু পরিষ্কার করে নেবো, কারণ এখন বর্ষাকালে পোকামাকড়ের ভয় তো বেশিই থাকে। বিশেষ করে পোকামাকড় বলতে গেলে সাপের ভয়টা বেশি পাওয়া যায়। ওই জন্য আমি এই ঘাসগুলোকে ছিঁড়ে পরিষ্কার করতে করে নিচ্ছি। এবার সুমি স্কুলে যাবে, ও এখন ঘুমাচ্ছে, এখন বাজে সাড়ে ছটা। আমি তো সকাল ছটার সময় উঠে বাইরের কাজ সারলাম। এবার ওকে ডাকবো, ডেকে ওকে ঘুম স্কুলে নিয়ে যাব। ও ঘুম থেকে উঠবে, ব্রাশ করবে।
সুমিকে রেডি করে গুছিয়ে দিলাম। এখন বাজে সাড়ে ছটা, সুমির ক্লাস হবে সাতটায়, ওই জন্য এখনই বার হতে হবে। তো আমি ওর ব্যাগ বই টই সব গুছিয়ে দিলাম, ওকে ড্রেস পরিয়ে দিলাম, ও এবারে বার হবে। এবার সুমি যাচ্ছে, ওর পাপা নিয়ে সাই স্কুলে দিয়ে আসতে যায়। আমি বেলায় নিয়ে আসতে যাই ছুটির টাইমে, কিন্তু সকালে ওর পাপাই দিয়ে আসতে যায়, কারণ আমি ঘরে টিফিন করি, এসে খেয়ে ও বার হবে কাজে, ওই জন্য সকালে ওই দিয়ে আসে, আমি বেলায় ছুটির টাইমে গিয়ে নিয়ে আসি। চলো এখন ঘরে কাজ আছে, টিফিন বানাতে হবে। যাই হোক আমি ঘরে চলে এসেছি, বিছন তুলবো, ঘর বাড়ি পরিষ্কার করব, তারপরে আবার টিফিন বানাতে বসবো। টিফিন করার জন্য জল গরম করে নিচ্ছি, কারণ ময়দা তো ঠান্ডা জলে একদমই ছানতে পারি না আমি, তো জলটা গরম করে নিই আমি ওই জন্য।
আপনারা ভাববেন না যে আমি খুন্তি দিয়ে কেন ময়দাটাকে ওরকম করছি, মাখছি। তো জলটা গরম তো হাত দিতে এখন মানে হাতে ছ্যাঁকা লাগবে গরম জলে, ওই জন্য আমি আগে জল ঢালে খুন্তি দিয়ে একটু মাখিয়ে নিই যাতে ঠান্ডা না হয়ে যায় জল, কারণ জল ঠান্ডা হয়ে গেলে তো শক্ত হয়ে যাবে না। আমি ওই জন্য গরম গরম জলের মধ্যে ছানিয়ে তারপরে কিছুটা মাখিয়ে নিয়ে হাত দিয়ে করি। এবারে ময় রুটিটাকে বেলে নিলাম, ময়দাটাকে বেলে নিচ্ছি। খাবার নিয়ে কেউ বাজে কমেন্ট করবেন না, কারণ গরিবের খাবার। সকালবেলা রুটি, চা আর একটু অল্প করে সুজি করে নিয়েছিলাম, তাই সুজি রুটি আর চা খাই খেলাম সকালবেলা। ভাবছেন সকালে আমি রেডি হয়ে সুমিকে আনতে যাচ্ছি।
স্কুল থেকে বাড়ি চলে এসেছে সুমি রানী। সুমি রানী, কেমন স্কুল হলো?
আমার এটা জানি না।
আন্টিটা পড়িয়েছে? হাতে লেখা করিয়েছে? হোমওয়ার্ক করিয়েছে?
হ্যাঁ, এটা আর যায় না কেন?
কি খাবে তুমি? টিফিন কি খাবে এবারে? দুধ রুটি? দুধ রুটি খাবে তো?
এটা আর বড় হচ্ছে না কেন?
চলো, সুমি এখন দুধ রুটি খাবে। সুমি স্কুল থেকে বাড়ি এসছে।
এটা আর বড় হচ্ছে না কেন?
হ্যালো গাইস, কেমন আছো?
হ্যালো গাইস, কেমন আছো? আমি স্কুল থেকে বাড়ি এসেছি।
স্কুলে পড়াশোনা খুব ভালো করেছো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ। আর তোমার পুতুল মতো সকাল থেকে কাঁদছে, বলছে সুমিটা কোথায় গেল, সুমি ম্যাম কোথায় গেল? তোমার পুতুল ছোট্ট পুতুল বলছিল সুমিটা কোথায় গেল, সকালবেলা জেদ করছিল।
স্কুলে গেছি।
স্কুলে গেছি?
হুম, দেখতে পাই না, আমি স্কুলে গেছিলাম।
স্কুলে পড়াশোনা ভালো হয়েছে?
হ্যাঁ, ওটা স্কুলে যাই না, ওটা ছুটি স্কুল।
সুন্দর।
ওরা ওরাও স্কুলে যায়।
হুম, আবার কালকে যাবে স্কুলে? আবার কালকে স্কুলে যাবে?
হ্যাঁ, কালকের স্কুল আছে।
হ্যাঁ, স্কুলে যেতে ভালো লাগে? আর পড়তে যেতে ভালো লাগে না?
ভালো লাগে না।
আন্টির কাছে পড়তে যেতে ভালো লাগে না? স্কুলে যেতে ভালো লাগে? আজকে স্কুলে কি পড়িয়েছে? হ্যাঁ, আচ্ছা একটা প্রশ্ন করি, বলো তো, জল কোথায় থাকে, মাছ কোথায় থাকে?
মাছ জলে থাকে।
আর নোনা মিষ্টি জলে কি কি মাছ থাকে?
কাতলা। মা কাতলা মিষ্টি জলে কি খায়?
আর কোন গাছে?
মা মিষ্টি জল খেতে ভালোবাসে।
হ্যাঁ, আর কোন গাছে জল ধরে না?
কচু গাছে।
কচু গাছে।
হ্যাঁ, কচু গাছ খেতে করে।
গুড গুড। আমার বাবু অনেক প্রশ্ন জানে, অনেক উত্তর দিতে পারে, তাই না?
হ্যাঁ, বই দেখে দেখে পারি না কিন্তু।
হ্যাঁ, আবার একটা জিজ্ঞাসা করবো, কোন গাছে ফুল হয় না ফল হয়?
কোনটা? ডুমুরি গাছে।
ডুমুর গাছে।
হ্যাঁ,
আর শরীর সুস্থ রাখতে গেলে কি কি করতে হয়?
গান করা হচ্ছে।
ব্যায়াম করা উচিত।
হ্যাঁ,
আর
ঝাড় পোকা
খাবারে কি বস্তু দেওয়া উচিত না?
না, মাছি।
মাছি। ঠিক, গুড। আমার সুমি অনেক পড়াশোনা জানে, অনেক কিছু উত্তর দিতে পারে, তাই না? হ্যাঁ,
খাওয়া করছে।
তুমি অনেক কিছু উত্তর দিতে পারো। তুমি পরীক্ষায় পাশ করেছো?
এটা লাগা আমার হ্যাঁ হ্যাঁ, এটা আমার
তোমার সামনে ফাইনাল পরীক্ষা না? লিখবে ভালো করে। এখন কি খাবে? এখন টিফিন কি খাবে? এখন দুধ রুটি?
আলো আসছে না আমার দিকে।
এদিক শুলে আলো আসবে, এদিকে মাথা দিলে আলো পড়বে মুখে।
এই তো,
এই পরিষ্কার মুখ। আর সুমি তো দেখতে পরিষ্কার না? দেখতে ভালো।
এই তো আবার উঠে গেল।
তুমি বন্ধুকে বন্ধুদেরকে জিজ্ঞাসা করো, বলো আমাকে দেখতে ভালো লাগছে?
একদিন আমার এরকম করে জুতি খুলে দিচ্ছিল, এরকম করে এরকম করে সব জুতি খুলে দিচ্ছিল।
হুম,
হ্যাঁ, হয়ে গেছে আমার। আমি ছবি তুলে দিচ্ছি,
কি রান্না হবে বলতো বাবু আজকে? দেখ কি রান্না হবে, কি রান্না হবে?
তারা ছবি দিয়ে
ছিস না, এই তো চিকেন। এটা কি চিকেনটা খাওয়া হবে তো আজকে?
ঠিক। কাঁচা চিকেন খাই না।
তো মেয়েকে আবার পড়তে দিয়ে আসলাম, দিয়ে এসে আমি এবারে সবজি কেটে নিচ্ছি, রান্না বসাবো। তো কী কী রান্না করি আজকে দেখুন, গরিবের ঘরে কী কী রান্না হয়। ওদিকে রান্না ছড়িয়ে আমি আবার ঘর বাড়ি গুছিয়ে নিচ্ছি, কারণ সুমি এক ঘন্টার জন্য ঘরে ঢুকে ঘরের অবস্থা এরকম করেছে।
তো আমার রান্না হয়ে গেছে। এটা হলো পটল ভাজা, চিকেন আলু ঝোল করলাম।